বাস বা বাস স্ট্যান্ড দেখাতে দেখাতে একটু বোরিং লেগে যাচ্ছে। আর এখন যা চলছে বাসের ভিতর মার্ডার, দিনের বেলায় প্যাসেঞ্জারের সামনে, আহ কি জামানা চলে এলো বলো। তো চলো আজকে একটুকু অন্য এপিসোড দেখাবো। তোমাদের মনে আছে জুন মাসের ছ তারিখে আমরা চেন্নাই গেছিলাম দিদির ছেলের বৌভাতে। তখন আমরা মেরিনা বিচ গেছিলাম আমাদের ফ্যামিলি সমেত। চলো আজকে তাহলে মেরিনা বিচের অংশটুকুলো তোমাদেরকে এনজয় করেছিলাম মেরিনা বিচে, সেই চলো আজকে মেরিনা বিচের এপিসোডটা তোমাদেরকে দেখাই। সবর করো সবর করো, আভি ফিল্ম বাকি হ্যায় ইয়ারো। পৌঁছে গেছি আমরা চেন্নাইয়ের মেরিনা বিচ। ওই দেখো উপরে একটা প্লেন গেছে, ওই দেখো দূরে একটা প্লেন আসছে সমুদ্রের ওই পার থেকে, মানে শ্রীলঙ্কা থেকে, বার্মা থেকে। এই দেখো আমাদের ফ্যামিলি বসে আছে এখানে। বন্ধুরা, আমরা ছ তারিখে করমণ্ডলে চেপেছি শালিমার স্টেশনে, সাত তারিখে ছটায় নেমেছি চেন্নাই সেন্ট্রাল, এমজিআর চেন্নাই সেন্ট্রালে ছ তারিখে নেমেছি। তারপরে আজকে রেস্ট, কালকে সেরিমানি আছে দিদি ছেলের বৌভাত আনুষ্ঠানিক। তো আজকের দিনটা রেস্ট করে ভাবছি কোথাও একটু কাছে পিঠে ঘুরতে বেরোবো। তো চলো আমরা ক্যাব বুক করেছি, ট্যাক্সি আসছে, তারপর আমরা যাব, দেখি কোথায় ঘুরতে পারি। এখানে তো চেন্নাইয়ে তো অনেক জায়গা আছে, Santhome beach, Marina beach, Juhu park অনেক আছে। তো চলো আজকে কোথাও একটা ঘুরতে বেরোই, টাইম পাস করি সন্ধ্যেবেলায়। ওই দেখো আমার ছেলে বসে আছে ওইখানে, ক্যাব বুক করেছে। ওই যে আমার বড় ছেলে বসে আছে, ছোট ছেলেটা দাঁড়িয়ে আছে। দেখি কোথায় ঘুরতে যাওয়া হয় আমাদের। এটা হচ্ছে সাইদাপিট, শ্রীনগর কলোনি, রঙ্গরাজাপুরম। আমার দিদির বাড়ি এই সামনে, সামনে গিয়ে ডান দিকে ওই ইকোটা দাঁড়িয়ে আছে, তার ডান দিকে গলিতে ভিতরে রোড ছিল, এখন জনবসতি হয়ে যাওয়ার জন্য সব পাশাপাশি বাড়ি করে ছোট গলি হয়ে গেছে। চলো তাহলে মেরিনা বিচ না স্যান্থাম বিচ, কোন জায়গায় যাওয়া যাক। চলো আমরা ক্যাব বুক করলাম, সিদ্ধান্ত নিলাম মেরিনা বিচ যাব। চলো মেরিনা বিচ, সমুদ্রের পাড়ে খানিক ঘোরাঘুরি করবো, টাইম পাস আজকের দিনটা। পৌঁছে গেছি আমরা চেন্নাইয়ের মেরিনা বিচ। এটা বঙ্গোপসাগর বটে, এখনো রোদ আছে তবে হাওয়া দিচ্ছে। একটু জুম করি তোমাদেরকে দেখিয়ে দিই।
সামনের দিকে সব স্টলগুলো আছে, সব ফুড। পেছন দিকেও দেখায়। সূর্য অস্ত গেছে। ওই দেখো উপরে একটা প্লেন গেছে, এই চেন্নাই এয়ারপোর্টে নামছে। চলো আমরাও একটু ঘুরি, দেখে যাও মেলার মতন শুধু ফুডের দোকান, বাচ্চাদের দোলনা। চলো সমুদ্রের কাছেও যাব। এদিকে দারু খাচ্ছে হয়তো। মেরিনা বিচ, চারিদিকে ফুড, বাচ্চাদের এন্টারটেনমেন্ট করার অনেক জায়গা আছে, দেখে নাও তোমরা। জুম করি একটুকু। গাড়ির চরকি আছে, এদিকে ঘোড়া আছে, পয়সা দিয়ে চাপাই। আর এইটা হচ্ছে আমাদের চারিদিকে বালি আছে, সরকার টুরিস্টদের জন্য কাঠের একটা রাস্তা রোড করে দিয়েছে, এই রোডে আমরা যাচ্ছি। ওই দেখো আর একটা প্লেন, জুম করি। এই দেখো আর একটা প্লেন, এটা আবার লাল সাদা, টিয়াগো ফিয়াগো বটে হয়তো। আর এই দেখো সমুদ্র, সূর্য অস্ত গেছে, ওই দূরে বালির ঝড়ের মতন একটু ঝড় হয়েছে। আর ওই যে আমার দুই ছেলে আগে আগে যাচ্ছে, বড় ছেলে ছোট ছেলে। ওই দেখো আমার বৌমা, বড় ছেলে, ছোট ছেলে, আমার ভাইয়ের মেয়ে আর আমার গিন্নি, তারা এনজয় করছে। প্রচুর প্লেন, মিনিটে মিনিটে প্লেন। এটা বঙ্গোপসাগর, চেন্নাইয়ের মেরিনা বিচ। খুব সুন্দর হাওয়া। এই হাওয়াটার জন্য আমার কথাগুলো হয়তো আস্তে শোনা যাবে, শোঁ শোঁ করে শুধু হাওয়ার আওয়াজই শুনতে পাবে তোমরা। শুধু ঢেউ, পাড়ে শুধু ঢেউগুলো আছড়ে পড়ছে। চলো আমিও একটু নামি।
এটাতে পাড়ে উঠিয়ে দেবে, এটাতে ঢেউ পাড়ে উঠিয়ে দেবে। আর আরব সাগরের ঢেউ হচ্ছে ওয়ার্ল্ডে, এই শোনো, আমি আমি একটা ওয়ার্ল্ডের সব থেকে ওয়েট আইটেম কি? পানি, ওয়াটার, তান্নি, তামিল ভাষায় বলে তান্নি। এই হাত তুলো, তোমরা হাতটা উঠাও, একটা অ্যাক্টিভিটিস করো। আরে তাহলে সুন্দর ফটো কি করে আসবে?
নাজির ব্যাগটা নিয়ে নাও পাপা ম্যামের কাছ থেকে।
দারুণ এনজয় হচ্ছে মেরিনা বিচে। এই দেখো আমাদের ফ্যামিলি, এগুলো সব আমাদের ফ্যামিলি, খুব সুন্দর এনজয় করছি। যে আমার ছেলে আর বৌমা এনজয় করছে তারাও। ওই দেখো জোরে জোরে ঢেউগুলো আসছে।
এই যে আমার ছোট ছেলে ফটো তুলছে ওদের। ওই দেখো দূরে একটা প্লেন আসছে সমুদ্রের ওই পার থেকে, মানে শ্রীলঙ্কা থেকে, বার্মা থেকে। কাছে আসুক তাহলে জুম করে আরো দেখাবো। ওই দেখো দূরে,
এইদিকে দেখো, এইদিকে দেখো, এইখানে প্লেনটা তো।
হ্যাঁ এই দেখো প্লেন, মিনিটে মিনিটে প্লেন প্লেন পেরোচ্ছে,
হ্যাঁ, কোম্পানি দেখে
আর নিচেতে সমুদ্র।
ওইদিকে তো জাহাজ দাঁড়িয়ে আছে। তুমি এখানে পে করে দিলে না করবো?
ধর আমি পে করে দিয়েছি। যা এবার সমুদ্রের পাড় মেরিনা বিচ ঘোরা হয়ে গেল আমাদের। চারিদিকে স্টলগুলো আছে, আমরা একটা স্টলে বসে চা খেলাম, ঠান্ডা খেলাম। এই দেখো আমাদের ফ্যামিলি বসে আছে এখানে, কোল্ড ড্রিঙ্কস খেলাম। স্যান্থাম বিচ লয় এটা, মেরিনা বিচ, মেরিনা বিচ। চলো এবার আমাদের ঘোরাঘুরির অনেক পালা, সন্ধ্যে হয়ে আসছে। যদিও অবশ্য ছটা কুড়ি বাজছে, এইখানে সন্ধ্যেটা সাতটার মধ্যে পড়ে, অন্ধকার আস্তে আস্তে একটু একটু হয়। তাও ছটা কুড়ি পঁচিশ বাজছে, এখনও আলো ফুটে আছে। চারিদিকে খাবার স্টল ট্যুরিস্টদের জন্য।
মেরিনা বিচ ঘুরে এবার আমরা অটোতে করে সায়দাপীঠ চললাম দিদির বাড়ি। এই কিছু মিনিট সময় কাটালাম আমরা এখানে। সাইডে ক্রেনগুলো আছে, দেখে নাও। হাই, আমি সুমন, আর তোমরা আমার চ্যানেল দেখছো নোম্যাড সুমন। আমি পশ্চিমবঙ্গের বিভিন্ন বাস স্ট্যান্ডে ঘুরে ঘুরে বেড়াই আর তার ভিডিও তৈরি করে আমি এই চ্যানেলে তোমাদেরকে দেখাচ্ছি। যদি ভিডিওটা একটু ভালো লাগে তাহলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে যেন ভুলে যেও না। আর তোমরা কমেন্ট করো আমাকে যে কোন বাস স্ট্যান্ডগুলো দেখতে চাইছো বা কোন বাসের আপডেটগুলো তোমরা পেতে চাইছো। যথাসম্ভব আমি তোমাদেরকে যতটা পারবো দেখাবার চেষ্টা করব।